Big breaking news, TET 2023-এর official answer key প্রকাশিত হয়ে গেছে, কিন্তু এটি প্রভিশনাল। এই কথাটার মানে হচ্ছে যদি কারো অবজেকশান থাকে বা পর্ষদ যদি মনে করে যে ভুল রয়েছে, তাহলে তারা কিন্তু এডিট করতে পারে, কারেক্ট করতে পারে। কোনো ক্যান্ডিডেট যদি মনে করে যে উত্তরপত্র নিয়ে কারো সমস্যা রয়েছে, কারো অভিযোগ রয়েছে, তাহলে তারা 10ই মে থেকে শুরু করে জুন মাসে 9 তারিখের মধ্যে পার কোশ্চেন, মানে প্রত্যেকটা কোশ্চেন, একটা কোশ্চেন যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে 500 টাকা দিয়ে করতে হবে, পার কোশ্চেন 500, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে, প্রত্যেকটা প্রশ্ন পিছনে 500 টাকা দিয়ে চ্যালেঞ্জ করতে হবে এবং এটি মে মাসে 10 তারিখ থেকে জুন মাসে 9 তারিখ পর্যন্ত করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে সংক্ষিপ্ত আপডেট। এরপরে বলি যে এই টেট 2023-এর ফলাফলটা প্রকাশিত কবে হবে। স্বাভাবিকভাবে যেহেতু টেট 2023-এর অ্যান্সার কি চ্যালেঞ্জ করার লাস্ট ডেট জুন মাসে 9 তারিখ, 9-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে মানে কত হচ্ছে, ওই আমরা দেখতে পাচ্ছি মোটামুটি জুন মাসের 15-16 তারিখ পর্যন্ত মানে টেট 2023-এর ফলাফল আসার কোনো সম্ভাবনা নেই। তাহলে আমরা আশা করছি জুন মাসের লাস্ট উইকে, আবার বলছি যেহেতু answer key correctness last date 9 June, সেই হিসাব রেখে আমরা বলছি টেট 2023-এর ফলাফল জুন মাসের লাস্টের দিকে হতে পারে। আর এটা নতুন কথা নেই, the sure success YouTube channel বারবার বলে এসেছে যে টেট 2023-এর ফলাফল ভোটের পরে, ভোটের পরে, ভোটের পরে, ভোটের পরে, বারবার একাধিকবার আমি মাঝে মাঝে ইউটিউব চ্যানেলে বলেছি।
টেট 2023
নিয়ে যে কমিটি গঠন করা হয়েছে প্রশ্ন ভুল নিয়ে, সেটা চলছে, সেটা চলবেই। আর আমাদের মনে রাখতে হবে জুন মাসের লাস্ট উইক বা জুলাই মাসে এর মধ্যে টেট 2023-এর ফলাফল প্রকাশিত হয়ে যাবে এবং তাদের ইন্টারভিউ নিয়ে, ইন্টারভিউ কবে হবে, তাদের ভবিষ্যৎ কী, এ ব্যাপারে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আপাতত এটুকুই। যারা নতুন আমার চ্যানেলে the sure success YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.